সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের কল্যাণে কোনো চলচ্চিত্রে অভিনয় না করেও রীতিমতো নায়ক বনে গেছেন অভিনেতা মান্নার পুত্র সিয়াম ইলতিমাস। এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলেন খল অভিনেতা মিশা সওদাগরের পুত্র হাসান মোহাম্মদ ওয়ালিদ। কয়েকদিন ধরে মিশা ও ওয়ালিদের ছবিটি ঘুরছে ফেসবুক জুড়ে। সুদর্শন ওয়ালিদকে ঘিরে সম্ভাবনা দেখছেন মিশার ভক্তরা। ঝড় উঠেছে কিবোর্ডে, দীর্ঘ হচ্ছে কমেন্ট বক্স। দাবি একটাই, মিশা পুত্রকে চলচ্চিত্রে দেখতে চান তারা। তবে এফডিসিতে গুঞ্জন, দিঘির বিপরীতে নায়ক হয়ে ফিরবেন ওয়ালিদ। তবে ঘটনা কতটুকু সত্য সে বিষয়ে কেউ নিশ্চিত নয়। এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নাই, সংবাদটি আপনার কাছেই প্রথম শুনলাম। আমি এখন পড়াশোনা নিয়ে বিজি আছি, অভিনয় নিয়ে কিছুই ভাবছি না। যখন সিনেমায় ফিরব তখন সবাইকে জানিয়েই ফিরব। আপনারা আমার জন্য দোয়া করবেন। উল্লেখ্য, ঢাকা থেকে এই লেভেল সম্পন্ন করে ওয়ালিদ পাড়ি জমিয়েছেন আমেরিকায়। দেশটির নামকরা বিশ্ববিদ্যালয় টেক্সাস টেক ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা করছেন। পড়াশোনা শেষ করে দেশে ফিরবেন তিনি। মিশা প্রত্যাশা করেন পুত্র আমেরিকায় বেড়ে উঠলেও সে যেন সবার আগে নিজেকে বাঙালি ভাবে। ব্যক্তিগত জীবনে ওয়ালিদ সিনেমার পোকা। হলিউড, বলিউড থেকে ঢালিউড সব সিনেমাতেই সমান আগ্রহ তার। ওয়ালিদের প্রিয় সিনেমার তালিকায় আছে বলিউডের cinema PK my name is Khan. তার প্রিয় অভিনয় শিল্পীদের তালিকায় নেই বাবার নাম। তার প্রিয় শিল্পী শাকিব খান ও মৌসুমী, যাদের দুজনের সঙ্গে মিশার সম্পর্কটা এখন দা কুমড়ো।